রাজা অঙ্কুশের বাংলা সিনেমা বলদুর্গা মাই কি শুটিং কিন্তু এখানে হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সিঁড়ি তো নিচের ঘরে যাচ্ছে, জল দুশো বছর আগে থাকলে ওরা নিচের ঘর কি করে ব্যবহার করেছে? তখন জল ছিল। সিরাজ যখন মারা যায় তার তেইশ বছর। এই জায়গাটা কিনেছিল বারোশো টাকা, তখনকার দিনের বারোশো টাকা প্রচুর। হীরা মণিমুক্ত পাথর, এটা সুড়ঙ্গ ধরে
তো বন্ধুরা, এই মিউজিয়ামের ভেতরে কি কি দেখতে হবে? কাঠগোলা প্যালেস মিউজিয়াম, সুড়ঙ্গপথ, প্যালেস পুকুর, নাচমহল, পরেশনাথের jaina mandir, মুঘল আমলের পাথরের যে কাজ, অয়েল পেন্টিং, গোলাপ ফুলের বাগান, চিড়িয়াখানা, এইসব দেখা যাবে। তো আমরা দেখছো বেরিয়ে গেছি। তো এখান থেকে আমরা এই রাস্তাটা ধরে যাব, আমরা যাব গঙ্গার ঘাটে। তো চলো গঙ্গার ঘাটে যাই। তো গঙ্গা থেকে আমরা নৌকা করে এপারে চলে এসেছি, দেবু আমাদের দাঁড়িয়ে আছে। তো এখান থেকে পাঁচ টাকা টিকিট, আর ওখানে আমাদের টোটো দাদাকে বলাই আছে, দাদা আমাদেরকে নিয়ে যাবে। তো ইছাগঞ্জ ফেরিঘাট, তো আমরা এখানে নেমেছি ইছাগঞ্জ ফেরিঘাট থেকে। এই যে দাদা। তো দেখতে পাচ্ছ আমরা এখন চলে এসেছি একদম যে মোড়টাতে, আমরা ওই গঙ্গার ঘাট থেকে পেরিয়ে এসেছি, আমাদের দাদাও চলে এসেছে। তো এই যে টোটো দাদা। তো দাদা একটু নামটা বলে দিন আপনার।
Gour Mondal.
Gour মণ্ডল। তো আমরা গৌরদাকে পেয়ে গেছি। তো গৌরদা আমাদেরকে মোটামুটি এখানে সব ঘুরিয়ে দেখাবে। আর গৌরদার নাম্বারটা একটু বলে দিন, আপনার নাম্বারটা কত?
Nine seven double three nine three eight five six two.
Nine seven double three nine three eight five six two. তো এটা হচ্ছে দাদার নাম্বার। যদি তোমরা কোনো সময় এখানে ঘুরতে আসো, তোমাদেরকে মানে ধাম থেকে আর কি, বা ধাম থেকে আসতে পারো, ধামপাড়া থেকে, আবার এ পার থেকেও আসতে পারো। তো Murshidabad station থেকে আসতে পারে দাদাকে কন্ট্যাক্ট করে নেবে, আমি নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
Murshidabad station.
তো দাদা ঘুরিয়ে দেখে দেবেন এবং খুবই কম রেটের মধ্যে একদম। মানে চলো আমরা এখন বেরিয়ে যাই এখান থেকে। তো আমরা দাদা এখন কোথায় যাবো?
প্রথমে কাঠগোলাপের বাগান বাড়ি।
তো আমরা এখন পৌঁছে গেছি এই কাঠগোলার যে বাড়িটা, সেই বাগান বাড়িটার গেটের সামনে। তো এখানে দেখতে পেলাম যে কিছু ঘোড়া গাড়ি রয়েছে। তো আমি ভাবলাম যে একবার জিজ্ঞেস করে নেওয়া যাক যে এখানে ঘোরাতে গেলে কত টাকা রেট নেয়। তো তোমাদের দেখাচ্ছি, এই দাদার সাথে পরিচয় করে নিচ্ছি। এই যে ঘোড়া গাড়ি দেখতে পাচ্ছ, তোমরা ঘোড়া গাড়িতে করেও আসতে পারো। তো চলো দাদার কাছে জেনে নিচ্ছি রেটটা কত এখানে ঘুরতে গেলে। বলছি মুর্শিদাবাদ স্টেশন থেকে যদি এই ঘোড়া গাড়িতে করে ঘোরান কত খরচা আপনাদের নেন?
ওরা পাঁচশো টাকা।
ওটা পাঁচশো টাকা। কজন করে ধরে লোক? ছ সাতজন ধরে। আচ্ছা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ঘোড়া গাড়ি ব্যবস্থা রয়েছে, এখানে তিনটে ঘোড়া গাড়ি রয়েছে। আর এদিকে যেখানে মুর্শিদাবাদ স্টেশন আছে সেখান থেকেও ঘোরা যায়। তো চলো আমি ভেতরটাই যাই। এটা এখানে গিয়ে একটা টিকিট কাটতে হবে, টিকিটটা কাটার পরে তারপরে আমরা মিউজিয়ামে যাব। তার একতলায় আছে, দোতলায় আছে মিউজিয়াম, ঠিক আছে। তো চলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখায়। এটা হচ্ছে কাঠগোলা জায়গাটার নাম। তো এখান থেকে আমরা এই পথ ধরেই যাবো। তো চলো যাই।
তো বন্ধুরা, এই কাঠগোলার নামটি আসলে কাঠগোলাপ এর অপভ্রংশই বলা যায়, যে সেকালে প্রচুর কাঠের আসবাবপত্রের যেসব ব্যবসা ছিল। আর এখানে আরও তাছাড়া ছিল যে এখানে এখানে গোলাপের বাগান ছিল নাকি, এটাও শোনা গেছে। তো সেখান থেকেই নাম হচ্ছে কাঠগোলা বাগান। তো এর ভেতরে এখানে আছে jaina mandir, প্রাসাদ ছাড়া এছাড়া আছে চিড়িয়াখানা, তারপরে শ্বেতপাথরের বাঁধানো পুকুর, এছাড়া বিভিন্ন ধরনের মহামূল্যবান আসবাবপত্র এসব রয়েছে। আর এই যে চার কোণে দূরে দেখছো ঘোড়া রয়েছে, তো ঘোড়ার পিঠের ওপরে এখানে চার ভাইয়ের চারটে মূর্তি আছে। তো এটা চার কোণেতে আছে, তো তোমাদেরকে ওটা দেখাতে পারছি না, তো অনেক কাদা হয়েছে যেহেতু বৃষ্টি হয়েছিল আগের দিনে। আর এখানে দেখতেই পাচ্ছ। তো চলো আমরা এখান থেকে এখন টিকিটটা কাটবো। তো এখানে কি কি দেখা মানে দেখা যাবে সেটা লিস্ট এখানে রয়েছে। আর এখানে টিকিট কাটতে গেলে টিকিটের মূল্য হচ্ছে তিরিশ টাকা জন প্রতি। ভেতরে ঢোকার আগে আমরা একটা গাইড এলাম, তো গাইড একশো টাকা চাইছিল, তো আমরা না না করে ষাট টাকাতেই রাজি হয়ে গেল।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি বর্ধমান থেকে।
বর্ধমান। দুটো ঘর দেখছেন, তিনটে ঘর আছে, দুটো দেখছেন, একটা জলে ডুবে, হাফ দেখা যাচ্ছে, হাফ জলে।
আচ্ছা, ও আচ্ছা, ওইটা জলে ডুবে আছে।
দুই দিকে তাকান, জানলাও আছে।
হ্যাঁ,
কিন্তু প্রশ্ন হচ্ছে এই সিঁড়ি তো নিচের ঘরে যাচ্ছে, জল দুশো বছর আগে থাকলে ওরা নিচের ঘর কি করে ব্যবহার করেছে?
হুম,
তখন জল ছিল না। জলটা আসার মানে হচ্ছে ঘর থেকে বাঁ দিক দিয়ে রাস্তা আছে, যেটা এই মাটির তলা দিয়ে এক এক কিলোমিটার সুড়ঙ্গ জগৎ শেঠকে কানেক্ট করছে।
আচ্ছা আচ্ছা, এই মাটির তলা দিয়ে একদম গেছে।
কিন্তু জগৎ শেঠের সেই বাড়ি আর সিরাজদৌল্লার বাড়ি গঙ্গায় ডুবে গেছে। যে গঙ্গাটা হাজারদুয়ারি পাশ দিয়ে বয়েছে, যে গঙ্গা পার হয়ে আপনারা এলেন, তখন রাস্তা গঙ্গার সাথে যোগ হয়ে গঙ্গার জল নিচ দিয়ে এখানে ঢুকছে।
আচ্ছা, তাহলে এখানে ওই সুড়ঙ্গ এখন আছে?
গঙ্গা, হ্যাঁ, সুড়ঙ্গ থেকে গেছে, জগৎ শেঠের বাড়ি ডুবে গেছে। গঙ্গা বাড়লে জল বাড়বে, গঙ্গা কমলে জল কমবে, কানেক্টেড গঙ্গা।
ও বাবা,
এখানে নেমে যেন কোনো দুর্ঘটনা না ঘটে ভিড়ের মধ্যে, তাই যেন বন্ধ রাখা হয়।
সেই কারণে। আচ্ছা, আর ওপরে ওপরে ওটা কিসের জন্য ছিল তাহলে?
ওপরে মেয়েরা বসতো, পিছন দিকে কুয়ো আছে, জল তুলতো।
আচ্ছা,
ইংরেজরা রাস্তা দিয়ে হাঁটতো,
ও
কি দেখতো মেয়েরা জল নিচ্ছে, তাহলে ওরা কি ভাববে মেয়েদের জায়গা।
আচ্ছা আচ্ছা,
ইংরেজরা ঘরে ঢুকবে না, চলে যাবে, রাতের বেলায় ব্যবসা হবে, পলিসি।
তো দারুণ প্ল্যান।
ফিরবার পথে এর ভিতরে একটু নিজেরা যাবেন। এটা একটা চিড়িয়াখানা, ছবি তোলার জন্য পাখি আর মাছ আছে, দেখে ছবি তুলে বেরিয়ে যাবে।
আচ্ছা
বাড়ি চারটে কোনায় চারটে মূর্তি বসানো আছে, এরা চার ভাই, এরাই তৈরি করেছিল।
আচ্ছা
এরা কিন্তু কোনো নবাব না, এরা ছিল জৈন মারোয়ারি বিজনেসম্যান।
আচ্ছা,
এরা ব্যবসা করতে রাজস্থান থেকে এসেছিল মুর্শিদাবাদে। তাও আবার সিরাজ যখন মারা যায় তার তেইশ বছর পর, তখন মুর্শিদাবাদের নবাবের কাছ থেকে ব্যবসার জন্য এটা দুশো ষাট বিঘার একটা জমি, এরিয়াটা সাতাশি একর।
এই টোটাল এরিয়াটা? আচ্ছা,
এই জায়গাটা কিনেছিল বারোশো টাকায়, তখনকার দিনের বারোশো টাকা প্রচুর।
ও
নশো নিরানব্বই বছরের লিজ কন্ট্রাক্টে, তখন তো রেজিস্ট্রি অফিস ছিল না যে জায়গা রেকর্ড হবে। সেই নশো নিরানব্বই বছর আজকের দিনে দুশো চুয়াল্লিশ বছর চলছে, মানে সাড়ে সাতশো বছরের বেশি এখনও বাকি রেখে গেছে। তো ব্যবসাদার ছিলেন, তো প্রথম ব্যবসা কি করতেন? কাঠের ফার্নিচার বানানো, আর চারিদিকে আম বাগানের বদলে চাষ করতেন গোলাপের। তো কাঠ আর গোলাপ দুটো শব্দকে ব্যবহার করে বাড়ির নাম হয়ে যায় কাঠগোলাপ ফুলের বাগান বাড়ি। কিন্তু একটা সামান্য কাঠের ব্যবসার উপর তো আর বাগান চলবে না। তাই মেন বিজনেস কী ছিল? পান্না, হীরা, মণিমুক্ত পাথরের। এটা সুড়ঙ্গ ধরে জগৎ শেঠের সাথে চলতো। ইংরেজদেরকে ব্যবসার লাভ চিনতে পারছেন, অনেক বাংলা সিরিয়ালে দেখেছেন বেহুলা, প্রফুল্ল, আমি সিরাজের বেগম, মহাপীঠ তারাপীঠ, একেনবাবু, গৌরীদান, খনার বচন, যিশুর বাংলা সিনেমা এক যে ছিল রাজা, অঙ্কুশের বাংলা সিনেমা বলদুর্গা মাইকি শুটিং কিন্তু এখানে হয়েছে।
আচ্ছা, বলো দুর্গা মাইকি, হ্যাঁ হ্যাঁ, ওই সিনেমাটা মনে পড়ছে, এরকমই জায়গাটা। আচ্ছা,
অনেক ঐতিহাসিক সিরিয়ালগুলো শুটিং হওয়ার চান্স থাকে এখানে, কারণ নতুন করে সেট তৈরি করতে পারে না, এগুলো তো রিয়াল হয়ে যায় না।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খরচার বিষয়।
তো ওই কাঠগোলা প্যালেসের সামনে পুকুর আছে, পুকুর সমেত এই যে এরিয়াটা বাগান বাড়ির মেয়েদের আনন্দ ফুর্তি করার জায়গা।
আচ্ছা আচ্ছা
এখানে বাড়ির মহিলারা এসে পুকুরে স্নান করতেন না। পুকুরটার চার কর্নারে সাদা গম্বুজ আছে চারটে, এদিকে দুটো ওইদিকে দুটো। কেন চারটে জানেন? ওই যে চার ভাই মালিক, তাদের চার বউ রানী।
আচ্ছা,
বিকাল হলে রানীরা প্যালেস থেকে বেরাতো, ওই পারে ঘুরতে যেত বাড়ির মেয়েদের সাথে।
হ্যাঁ
তখন ওই পারটা কি ছিল? ফুলের বাগান। ফুলের বাগানে রানীরা বসলেও দেখেন স্টেজ, গান বাজনা হতো। চারটে সিপাই চার গম্বুজ থেকে দাঁড়িয়ে পাহারা দিত। বাড়ির মালিকরা চেয়ার নিয়ে সিঁড়িতে বসে পুকুরটাতে মাছের খেলা দেখতো। বড় মাছের সোনার নথ পরাতো, মাছ মরে গেলে মাছকে কবর দিত। কেন? আমরা বাঙালি হিন্দু ধর্মে মাছ মাংস খাই দাদা, এরা জৈন, এরা মাছ মাংস খায় না। তাই মাছ মরে গেলে কি করবে? কবর দিয়ে দিত। তাই এখনো এই মাছ ছাড়ে মরা যায়, সব কবর দেয়। এখানকার মাছ কেউ ধরে না, বাজারে বিক্রি হয় না। প্যালেস পুকুর বলে, মেয়েদের এন্টারটেনমেন্ট এরিয়া।
আচ্ছা
একটু মোবাইলটা ভিতরে বন্ধ রাখতে হবে, এটা মিউজিয়াম।
আচ্ছা। তবে বন্ধুরা ভেতরে অনেক কিছুই আছে, ভেতরটায় ক্যামেরা অ্যালাউ নেই, তাই তোমাদেরকে বলবো যে তোমরা যখন আসবে ভেতরে গিয়ে ঢুকে দেখে আসবে, তাহলে তোমরা উপভোগ করতে পারবে। তো চলো আমরা এখন এই দিকটা দিয়ে যাই।
তৎকালীন সময়ে এগুলোতে বসা, সুরাপান করা, পাশা খেলা, গল্প করা, এই কাজগুলো হতো। কিন্তু চেয়ার কিসের দাদা? লোহার। এই রেলিং কিসের? লোহার। আড়াইশো বছর ধরে এই সমস্ত লোহা বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে। বর্তমান দিনের লোহা কি হবে? দশ বছরে জং লেগে মোচা পড়ে যাবে, থাকবে?
আসার সময় নামবেন, কাস্ট আয়রন এগুলো না, উপর যাওয়া যাবে না।
ওই ওপরে যাওয়া যায়
এগুলো চট করে জং ধরবে না।
না, ফিরবেন যখন ওই দোকানটা খোলা আছে, আপনি গিয়ে পাঁচ টাকা দিয়ে একটা চিড়ার প্যাকেট কিনে নিয়ে আসবেন। পুকুরটাতে জলে আস্তে আস্তে ফেলবেন, এই সাইজের কালারিং মাছ সত্তর আশি পিস আপনার পায়ের কাছে চলে আসবে।
আচ্ছা,
মোবাইলে ভিডিও ছবি তুলে নেবেন।
বাহ, ঠিক আছে।
এই পুলিশ ক্যাম্প লেখা আছে ঘরটা দেখছেন, কাঠগোলা বাগান বাড়ি রানীদের স্নানাগার।
হুম,
পুকুরে তো স্নান করতো না, এটা স্নান, এটা রান্নাঘর। দশজন বিশ জন ব্যক্তি রান্না করতে এত বড় ঘর লাগে না দাদা?
না,
তাহলে দুশো বছর আগে বাগান বাড়িতে কত লোকের অ্যারেঞ্জমেন্ট হতো, তাই না? এখন বেডরুম, মালিক ফ্যামিলি আসলে এখানেই থাকে, তাহলে হোটেলে যাওয়ার দরকার পড়ে না।
ওদের পরিবার আছে,
কলকাতায় থাকে, হ্যাঁ, ষষ্ঠ বংশধর।
পরিবার আছে।
এই টিকিট কাটলেন না, টিকিটের পয়সা থেকেই এখানকার মেনটেন্যান্স, স্টাফের মায়না পে হচ্ছে। এটা জৈন, তাই জৈন ট্রাস্টি বোর্ড দেখভাল করে।
আচ্ছা আচ্ছা,
ট্রাস্টি বোর্ড তো ছাড়া দাদা চলবে না।
মানে এই রাজাদের বংশধর এই কলকাতায় থাকে নাকি?
হ্যাঁ, মাসে একবার আসে। এগুলো মাছের কবর, নিচে কব্বর দিয়া কব্বরের উপরে মাছের মূর্তি বানানো।
হুম,
তবে বর্তমান দিনে মাছ মরে গেলে এইভাবে কবর দিতে গেলে খরচাটা প্রচুর আসবে, তাই কি করে সাইডে গর্ত করে মাটি চাপা দিয়ে দেয়।
সমাধি।
এগুলো আগেকার দিনের সমাধি। ওই যে গোল মঞ্চটা দেখছেন, কাঠগোলার বাইজি মহল।
আচ্ছা আচ্ছা,
অ্যাকচুয়ালি পুকুর পাড়ে নাচ গান কারা দেখতে বলেছিলাম? বাড়ির মহিলারা।
হুম,
তো ব্রিটিশ জমিদার নবাবরা তো এসে মহিলাদের জায়গায় যাবে না, তারা আলাদাভাবে এখানে নাচ দেখত।
না,
তখন ছিল চারিদিকে ফুলের বাগান, মঞ্চে যাওয়ার জন্য পাথর বসানো রাস্তা, কারেন্ট তখনকার দিনে ছিল না। ওই কালো রং করা স্টেজে স্টেজগুলো পোলগুলো দেখছেন, ওগুলোতে লাইট জ্বলতো গ্যাসে।
হুম হুম,
ওই সমস্ত পোলের চারিদিক ঢাকা ছিল ছাদ সমেত কাঁচ দিয়ে, আর কাঁচগুলো হচ্ছে ওয়ান ওয়ে।
আচ্ছা,
ভিতর থেকে বসে যারা নাচ দেখবে তারা কাঁচের বাইরে দেখতে পাবে, রাস্তায় থাকবে কর্মচারী সিপাই, কাঁচের ভিতর দেখতে পাবে না। যিনি নেচেছেন তার নাম হীরাবাই। হীরাবাই হাইটের দিক দিয়ে ছিল ছ ফুট দুই ইঞ্চি লম্বা। এক ঘন্টা নাচতো পাঁচ হাজার সোনার কয়েন। তখনকার দিনে দাদা পাঁচ হাজার টাকা, তাও আবার স্বর্ণ মুদ্রা, মানে এখনকার দিনে পাঁচ কোটি টাকা।
বিশাল হুম, বেশি তার
কোটি টাকা,
হুম, এটা একটা
কম নয়।
পাঁচ কোটিরও বেশি।
ইঁদারা। তখন এ বাড়ির জলের সোর্স এটাই, এখান থেকে জল স্নানাগারে রান্নাঘরে তুলে নিয়ে গিয়ে ব্যবহার হতো।
এই যেটা কুয়োর মতো আছে।
কুয়ো ছোট হয়, ইঁদারা বড়।
আচ্ছা, এটা কি বলে ইদারা?
ইঁদারা। এই ঘরটা দেখছেন, এটা জৈনদের দাদা বাড়ি।
আচ্ছা, এটা জানা ছিল না আমাদের।
দাদা বাড়ি মানে আমরা বাঙালি হিন্দু ধর্মে বলি গুরুদেব, গুরুদেবের বাড়ি গুরু বাড়ি বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরা গুরুদেব বলবে না, এরা দাদাজি বলে।
হুম,
ওরা গুরুজিকে দাদাজি ডাকে, তাই এটাকে বলে দাদা বাড়ি। ওদের গুরুদেবের পায়ের ছাপ আছে ঘরে। ওরা শিবের পুজো করে ভৈরব রূপে। এটা শ্বেত ভৈরব, শিবের ওটা কাল ভৈরব।
এবার আপনাদের দেখার শেষ ঠিকানা ওই জৈন মন্দির। দাদা মন্দিরের গেটের কাছে জুতো খুলবেন, মন্দিরের ভিতরে ছবি তুলতে দেবে না, মন্দিরের সামনেটা ছবি তুলবেন, ঠাকুর প্রণাম করে আবার এই রুট দিয়ে ছবি তুলতে তুলতে বেরিয়ে চিড়িয়াখানায় ঢুকে পয়সা লাগবে না, পাখি আর মাছ আছে, ছবি তুলে বেরিয়ে যাবেন। তাহলে কাঠগোলা বাগানটা ঘোরা কমপ্লিট। Okay, thank you.
আপনার নামটা কি দাদা?
আমার নাম পিঙ্কু দাস।
পিন্টু দাস। তো বন্ধুরা তোমাদেরকে এতক্ষণ যেটা দেখালাম, মানে সব ঘুরে ঘুরে দেখালাম যে এখানে যে জায়গাটা এসেছি কাঠগোলা, কাঠগোলার ওই মন্দিরটা থেকে আমরা এখন রয়েছি এই মন্দিরটা। তো এই মন্দিরের ভেতরে কিন্তু ছবি তোলা যায় না। তো দাদা যেটা বললেন যে ছবি তোলা যায় না, তোমরা যেতে পারো এখানটায়। তো আমরা যাবো এখানে ভেতরে দিয়ে মন্দিরে দেখে আসবো, তো তোমাদেরকেও দেখাতে পারছি না। তো বাইরে থেকে দেখে নাও মন্দিরটা কত সুন্দর মন্দির, তোমাদের বাইরে থেকে ভালো করে দেখাচ্ছি। আর এদিকটা তোমাদের চারিদিকে ঘুরে ঘুরে দেখিয়ে নিচ্ছি, একবার দেখে নাও। তোমরা চাইলে এই দাদাকে গাইড হিসাবে নিয়ে নিতে পারো। তো দাদা আমাদেরকে বললো যে একশো টাকা করে লাগে আর কি। তো যেহেতু আমরা ধাম থেকে এসেছি, তো উনি শুনলেন বললেন যে ধাম থেকে এসছো ঠিক আছে, ষাট টাকা দিলেই হবে, একটু কম করে দেবে না, ঠিক আছে। তো যেটুকু বোঝানোর বোঝালেন, যাই হোক মানে ভালোই বলেছেন। আমরা তো এত কিছু জানি মানে জানতামই না, আমরা এসে শুধু দেখে যেতাম। তো কিছুটা জিনিস জানতে পারলাম। আর ভেতরে যেসব জিনিসগুলো আছে সেগুলোও দেখে খুব ভালো লাগলো। ভেতরে ওখানে অ্যালাউ নেই ক্যামেরার। আর ওখানে যেসব রয়েছে যেটা ওই ওই রুমটাতে আর কি, তো ওখান থেকে পাশে একটা রুম রয়েছে এখানটায়, ওটাতে দ্বিতীয়বার আমরা আসছি। হাই, তো আমরা কেমন দেখলেন ঘুরে, ভালো লাগলো তো? তো আমরা আমরা নতুন এসেছেন? আচ্ছা তাই তো, আমরা তো এখানে নতুন এসেছি, মোটামুটি আমরা জানতাম না কিছু, দাদা দেখালো আর কি। তাই এইদিকে কি দেখলেন? মন্দির আছে, ওখানে তো ক্যামেরা অ্যালাউ নয় মন্দিরটা। আচ্ছা, কোথা থেকে এসেছেন আমরা? দক্ষিণ দিনাজপুর থেকে। আমরা এসেছি বর্ধমান। তো এই দাদার সঙ্গে কথা বলে আমাদের খুব ভালো লাগলো। যাই হোক, দাদারা ঘুরতে এসেছেন, আমরা ঘুরতে এসেছি এখানে। তো চলো আমরা এখন ভেতরে দিয়ে তোমাদের দেখাই গা আর কি কি আছে। তো আমরা এখন যাবো এই মন্দিরটার কাছে, রাস্তাটা তোমাদের দেখাচ্ছি। আর বন্ধুরা আমার ক্যামেরাটা কিন্তু কাঁপছিল দেখবে, কারণটা কি জানো তো, মানে যাওয়ার সময় না ওখানে আমার সেলফি স্টিকের যে একটা লক থাকে সেই লকটা ভেঙে গেছিলো, তাই খুব আপ ডাউন করছিলো আর কি, নড়ছিল, তো অনেক কাঁপছিল। যাই হোক আমি হাতে করে তারপরে ধরলাম। তো চলো এটা দিয়ে যাই, তোমাদেরকে দেখাই গা এখানটায় কী কী আছে। আর এটা দেখতে পাচ্ছি যাওয়ার সময় দেখলাম একটা বড় একটা সিন্ধুক রয়েছে, চাবি দেওয়া রয়েছে আর কি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সিন্দুকটা, এটা তোমার আগেকার দিনে ব্যবহার করতো, দেখি বুঝতে পারছো কত বড়, এরকম দুটো লক করা আছে, মানে চাবি দেওয়া আছে আর কি এটাতে এমনি।
তো এখানটায় তালা মারা আছে আর কি, যেটা বলে তালা। তো বড় সিন্ধুক এটা আগেকার দিনের। আর এটা দিয়েই তোমার যাব রাস্তা এই মন্দিরটাতে।
তো চারিদিকে দৃশ্যটা দেখো কত সুন্দর লাগছে, খুব সুন্দর একটা দৃশ্য। আর এইখানে একটা পুকুর রয়েছে, তো পুকুরে অনেক মাছ দেখা যাচ্ছে এখান থেকে। তো তোমাদেরকে এখান থেকে দেখাতে পারছি না আমি, নিচে না গেলে দেখতে পারবো না।
তো দেখতে পাচ্ছ আমরা এখন মন্দিরটার সামনে চলে এসেছি। এখানে জুতো খুলে তারপর প্রবেশ করতে হবে। আর এই পাশে এখন কাজ চলছে কিছু, এগুলো সব মার্বেল পাথর, শ্বেত পাথর দিয়ে বিভিন্ন রকম ডিজাইন বানানো হচ্ছে। তো দেখতে পাচ্ছ দূর থেকে দেখাচ্ছি তোমাদেরকে, ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নাই। তো চলো ভেতরটা দিয়ে আমি দেখে আসি, তারপর তোমাদেরকে বলছি কি দেখলাম।
তো ভেতরে যাওয়ার পথে দেখলাম যে ওখানে একজন সিকিউরিটি রয়েছেন। যেহেতু ওখানে যে মন্দিরের যে গেটগুলো, গেটগুলো হচ্ছে সব সিল জার্মান সিলভার দিয়ে বানানো, ঠিক আছে। আরও মন্দিরে অনেক কিছু আছে। তো আমরা এখন এই বাইরেটায় রয়েছি। বাইরে দেখছো মন্দিরে এখানে বড় বড় পিলারগুলো রয়েছে। তো এগুলোতে শুনেছি নাকি তখনকার দিনে প্রদীপ জ্বালানোর মতো করে আলো জ্বালানো হতো।
তো দেখো আমরা ওখান থেকে ঘুরতে ঘুরতে এই জায়গাটা এসেছিলাম, এটা হচ্ছে জৈনদের সেই মন্দিরটা। তো মন্দিরে ভেতরে যাওয়ার পরে মানে ওখানে ছবি তোলার অ্যালাউ নেই আর কি, ছবি তোলা যাবে না। কিন্তু আমরা যেটা দেখলাম, তোমরা না যদি এখানে এসে দেখো তাহলে তোমরা অনেক কিছু মিস করবে। তাই বলবো যে তোমরা এখানে কিছু না, এখানে তিরিশ টাকার টিকিট, তিরিশ টাকার টিকিট কেটে তোমরা চলে আসবে ভেতরটায়, দেখবে দারুণ, মানে মন ভরে যাবে, এত সুন্দর, মানে এর যে ভেতরে যে কাজটা আছে খুব সুন্দর কাজটা। তো এটা হচ্ছে সেই জৈনদের মন্দিরটা আর কি। এই জায়গাটার নাম কাঠগোলা, আগেও বলেছি। আর ভেতরে ওই যে দরজাগুলো আছে, দরজাগুলো হচ্ছে জার্মান সিলভারের সব বানানো, সব বুঝতেই পারছো মানে কত দামি একদম। তো বড় বড় দরজা আর এবং সব ডিজাইন করা রয়েছে। আর ভেতরে যে এত সুন্দর, মানে গেলে পরে তোমার মন ভরে যাবে, এত সুন্দর কালার কমিউনিকেশন যেটা রয়েছে, যে কত সুন্দর সুন্দর মানে নকশা করা রয়েছে, দারুণ একদম। তো আমার তো খুব ভালো লাগলো। তো তোমরা যদি আসো কোনো আসতে পারো, আর কীভাবে আসবে সেটা ডেসক্রিপশন বক্সে তোমাদের দিয়ে দেবো। তো চলো এখান থেকে যাই শেষের দিকটায়, যেখানে যেটা তোমার মাছ আছে সেটা তোমাদের দেখাই, আর একটা মন্দিরটা আছে, মন্দিরটায় যাই চলো।
তো মন্দির থেকে বেরিয়ে আসার পর আমরা দেখতে পেলাম ডান দিকে একটা কোণেতে এরকম বজরংবলীর একটা মূর্তি বানানো রয়েছে। তো এটাকে বেশ মন্দিরের মতো করা আছে। আর এই যে টোটাল এরিয়াটা ঘুরতে কিন্তু অনেকটাই টাইম লাগবে যদি ঠিক করে দেখা যায়। তো আমরা তো মোটামুটি এখানটায় মোটামুটি খারাপ দেখিনি, অনেকটাই দেখলাম। তো এবারে এখান থেকে আমরা বেরিয়ে যাব। এখানে সামনেও একটা দেখলাম মন্দির আছে। তো এই মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি দূর থেকেই, কারণ ওখানে পুজো হলো, আমরা আর ভেতরে যাচ্ছি না। আর এখান থেকে এবারে আমরা যাব পাশের যে জায়গাগুলো দেখেছিলাম সেইগুলো একটু গিয়ে আমরা দেখে নেব যে ওখানটায় কী কী আছে, যেটা তোমার বাইজিদের নাচ হতো যে জায়গাটা, সেটা কতটা এরিয়া, সে টোটাল এরিয়াটা মাছের সমাধি দেখতে পাচ্ছ, মাছগুলোকে সমাধি এখানেই দেওয়া হতো, দাদা বলেছিলেন। তো সেই জায়গাটা এখন তো মাছের সমাধি দেওয়া হয় না। তো এত বড় বড় মাছ একটা মূর্তি করা আছে, তারপরে মাছের যে সমাধির মতো করে দেওয়া রয়েছে, এখানটা একটা মাঝে পিলার রয়েছে, তো মাছগুলোকে এখানে পুঁতে দেওয়া হতো। আর এই হচ্ছে সেই ঘাটটা। দাদা যেটা আমাদেরকে বলছিলেন প্রথমেই যে গল্পটা, যে এই চার মানে ঘাটের চারটে কোণে এখানে সেপাই দাঁড়িয়ে থাকতেন, এই যে পিলারের মতো করে রাখা আছে। আর এটা এখানে তোমার কিন্তু সেই সিনেমাটা শুটিং হয়েছিল, তোমরা দেখবে এই ঘাটটা এই ঠিক জায়গাটাতেই, যেটা হচ্ছে বলো দুর্গা মাইকি যে সিনেমাটা, অঙ্কুশ এখানে দাঁড়িয়ে ছিল আর একটা বাচ্চা মেয়ে তোমার এখানে খাবার দিচ্ছিল, আর এই জায়গাটাতে পরাণ বন্দ্যোপাধ্যায় এখানে বসেছিলেন, ঠিক সেই জায়গাটায়। তো তোমরা সিনেমাটা দেখলেই বুঝতে পারবে। তো নিচে থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি জায়গাটা, দেখো এখান থেকে কেমন ভিউটা লাগছে, দারুণ লাগছে। তো তোমরা একবার আসতে পারো এখানে, মানে মুর্শিদাবাদে আসলে পরে এই জায়গাটা অবশ্যই আসবে। তো আমি তো যে টাকার মধ্যে ঘুরেছি খুব কম টাকার মধ্যে। তো দেখে নাও তোমরা ঘাটটা একবার, এই যে মাছগুলো আসছে দেখো। এবার আমি খাবারটা দেবো।
দেখতে পাচ্ছ আমি চিড়ে নিয়েছি, এবার চিড়েটাকে দেখো দিলাম।
না তো কত মাছ চলে আসছে দেখো এর মধ্যে, দেখতে পাচ্ছ? দেখো আস্তে আস্তে আসছে। তো বিভিন্ন রকম কালারের মাছ রয়েছে, তো গোল্ডেন ফিশ যেটা বলে, সব অরেঞ্জ কালারের, আরও আরও রয়েছে, অনেক রকম মাছ রয়েছে। হাঁস কোটাও চলে এসছে, হাঁস এসছে। এরপরে আরও দেখো কত আসবে দেখো, তো শালিকটাও চলে আসবে দেখো। আয় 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 আয়। তো দেখো এরা এক চিড়ে দিচ্ছি, চিড়েগুলো খাচ্ছে, এরা খাচ্ছে এখন। বুঝছো? যে যেখানে ডিম পারবে সব বলে দেবে, ঠিক আছে? তোমরা এখন চিড়েটা খাও। হ্যাঁ এখন খাওয়াচ্ছি, কোথায় ডিম পারবে বলবে আমাদেরকে। দাও, দাঁড়াও দিচ্ছি তোমাদেরকে, দিচ্ছি। আর সেই শালিকটা কোথায় গেল? আয় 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 আয়, আয় আয় আয়। দেখতে পাচ্ছ? এবারে মাছ কটাকে নিয়ে আসি, দেখো মাছগুলো আসবে, দেখো কত মাছ চলে এসছে এর মধ্যে, দেখতে পাচ্ছ অনেক মাছ চলে এসছে। কিন্তু শালিক দুটো চলে গেছে, শালিক দুটো বেশ তখন আসছিল, কিন্তু আমাদের দেবু আমাদের একটু কেঁচিয়ে দিল। দেবু এসে প্রথমেই দিতে গেছে, সব করে চলে গেছে, নাহলে শালিকগুলো এসে হাতের কাছেই খাচ্ছিল। দেখো কত মাছ চলে এসছে, দেখো কত মাছ, দেখো অনেক মাছ আছে।
তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর মানে তোমরা চাইলে এই বাড়িতে আসতে পারো, এখানে অনেক সিনেমা শুটিং হয়েছে, জায়গাটা দেখে যাবে, ভেতরে প্রবেশ করবে, দারুণ জায়গা। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করো। তো চলো বাই বাই, ভালো থেকো সবাই।